দু হাজার আঠেরো উনিশ সালে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে রাজ্য সরকার এয়ারপোর্টটি নিয়ে নিয়েছিল
এবার মালদায় বিমান পরিষেবা নিয়ে শুরু হয়েছে জোর তরজা। দীর্ঘদিন কেটে গেছে, রানওয়ে ইতিমধ্যেই প্রায় তৈরি হয়ে গেছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, উনিশ আসন বিশিষ্ট ছোট মাপের বিমান মালদায় ওঠামাঠা করবে। সরাসরি মালদা থেকে কলকাতা, শিলিগুড়ি যাওয়ার ব্যবস্থা নেওয়া হবে বিমানবন্দরের মাধ্যমে। এবং বিমানবন্দর বারবার চালু করার কথা হলেও এখনো পর্যন্ত চালু হয়নি। বিষয়টি ইতিমধ্যেই বিভিন্ন মহলে খুশি প্রকাশ করেছে যে মালদায় আবার বিমান পরিষেবা চালু হবে, কিন্তু তার মধ্যেও শাসক বিরোধী তরজা থেমে নেই। যদিও ব্যবসায়ী মহল চাইছে রাজনৈতিক বাকবিতণ্ডা ভুলে সাধারণ মানুষের স্বার্থের কথা মাথায় রেখে দ্রুত মালদায় বিমান পরিষেবা চালু করা হোক। ইংরেজবাজার শহরের পশ্চিম প্রান্তে বাগবাড়ি যাওয়ার পথেই মালদা মানিকচক রাজ্য সড়কের পাশেই রয়েছে বিমানবন্দরটি, কিন্তু আজও বিমান পরিষেবা চালু হয়নি। এখন শুধু এয়ারপোর্ট অথরিটির সবুজ সংকেতের অপেক্ষায় রাজ্য প্রশাসন।
এবং তারাই বলেছিল এটা তারা ডেভেলপমেন্ট করবেন এবং কেন্দ্রীয় সরকার সেখানে প্রায় উনিশ কোটি টাকা দেয়। পরবর্তীকালে ডেভেলপমেন্ট কি হয়েছে আমরা কিছুই জানতে পারলাম না, কিন্তু এয়ারপোর্ট এখনো পর্যন্ত চালু হলো না। এখনো রাজ্য সরকার এয়ারপোর্টটাকে নিজের আওতায় নিয়ে রেখেছে, তারাই সেটাকে চালু করবে বলে, কিন্তু এখনো পর্যন্ত চালু হচ্ছে না। এ নিয়ে গত আগস্ট মাসে শমীক ভট্টাচার্য রাজ্যসভায় প্রশ্ন তোলেন মালদা এয়ারপোর্ট নিয়ে। সেখানে যখন মন্ত্রী সেই মন্ত্রী উত্তর দেন যে এখানে এয়ারপোর্টটা রাজ্য সরকার লিজে নিয়ে রেখেছে, স্বাভাবিকভাবে এটা এখন আমাদের হাতে নেই, তারাই যা করার করবে। তার পরবর্তীতে আমরা কয়েকদিন পরে ডিএম এর কাছে ডেপুটেশন দিই, সেই ডেপুটেশনও ডিএম সাহেব সেটা স্বীকার করেন এবং তিনি বলেন এটা আমরা দেখছি যত তাড়াতাড়ি সম্ভব চালু করা যাবে। কিন্তু বাস্তবে এই এয়ারপোর্টটা চালু করা যাবে কিনা তার অনেক অনিশ্চয়তা আছে, কারণ এখানে পৌরসভা এয়ারপোর্টের যেদিকে ফ্লাইং প্যানেল, ফ্লাইং যে প্যানেলটা যেখান দিয়ে প্লেনটা ওড়ে সেই দিকে হাই রাইজ বিল্ডিং এর প্ল্যান পাস করিয়েছে, হাই রাইজ বিল্ডিং হয়ে আছে। স্বাভাবিকভাবে সেখান দিয়ে এয়ারক্রাফট ওড়ার বাধা সৃষ্টি হবে। দ্বিতীয়ত হচ্ছে যে এয়ারপোর্টের জমিটা আছে সেই জমিটা অনেক জায়গায় দখল হয়ে গেছে, সেই দখলমুক্ত কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকার উদ্যোগ নিয়ে করছে না। স্বাভাবিকভাবে এই বিষয়টি কিন্তু বিষবায়ু জলের তলে। রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দোষ চাপিয়ে একটা দায়সারা ভাবে এটা মানুষের কাছে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে।
তাহলে কি মনে করছেন, কোনদিন কি বিমান পরিষেবা মালদা জেলাতে চালু হবে না?
এইটা যদি রাজ্য সরকারের সদিচ্ছা না থাকে এবং যেগুলো এনক্রোচমেন্ট আছে সেই এনক্রোচমেন্টগুলো না সরায়, হাই রাইজ বিল্ডিং যেগুলো আছে সেগুলো যদি কোনো ব্যবস্থা না হয়, স্বাভাবিকভাবে এটা কেমন করে হবে? এটা এরোড্রাম এরোড্রাম হিসাবে ইউজ হবে, এটা কোনোদিনই বড় বিমান নামার মতো অবস্থা বা পরিস্থিতি এখানে হবে না।
ব্যবসা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, ক্ষেত্রে মানুষের প্রচুর অসুবিধা করতে হচ্ছে।
সমস্ত ক্ষেত্রেই তো আমরা জানি একটা এয়ারপোর্ট থাকা মানে একটা জেলার উন্নতি হয়, কিন্তু এইভাবে পৌরসভা সেখানে প্ল্যান পাস করে হাই রাইজ বিল্ডিং করিয়েছে, এখানে কিছু মানুষ এয়ারপোর্টের জমি দখল করে বসে আছে, স্বাভাবিকভাবেই তারপরে রাজ্য সরকার এটাকে লিজ নিয়ে আছে। স্বাভাবিকভাবে এটা করতে গেলে রাজ্য কেন্দ্র একসঙ্গে বসে একটা সুস্থ মাথায় রাজ্যকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এখানে এয়ারপোর্টটা করবো, নচেত এখান থেকে এই জায়গাটাকে পরিত্যাগ করে অন্য জায়গা অন্য সাইড রাজ্য সরকারকে দেখতে হবে, নাহলে এটা সম্ভব নয়।
তৃণমূল নেতৃত্ব আপনাদের উপরেই দোষারোপ ছেড়ে দিচ্ছে।
তৃণমূলের তো কাজই আছে বিভ্রান্তি সৃষ্টি করা। আমাদের কাছে পেপারস আছে, আমরা শ্রমিক মোর্চা রাজ্যসভায় যে কোশ্চেনটা তুলেছেন তার উত্তরটা কি এসছে, রাজ্য সরকার সেখানে কিভাবে অসহযোগিতা করছে, তারা আমাদের পেপারস ডকুমেন্ট আছে, আমরা কোনো মিথ্যা কথা বলার জায়গায় নেই। স্বাভাবিকভাবেই রাজ্য সরকার এখানে একটা বিভ্রান্তি করার চেষ্টা করছে, মানুষকে বিভ্রান্ত করে তারা যেভাবে করে তাই করার চেষ্টা করছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দিন ধরে মালদা জেলার এয়ারপোর্টটা চালু হওয়ার সম্ভাবনা হচ্ছে, কিন্তু বারবারই এটা পিছিয়ে যাচ্ছে। এবছরে মাননীয় জেলা সমাহর্তা মহাশয় আপ্রাণ চেষ্টা করছেন যাতে ইমিডিয়েট এয়ারপোর্টটাকে চালু করা যায়, এবং আমরাও আশা করি জেলা সমাহর্তার যে চেষ্টা, সেই চেষ্টাতে আমরা আশা করছি যে দু এক মাসের মধ্যে অর্থাৎ পুজোর আগেই হয়তো আমাদের এয়ারপোর্টটা চালু হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এবং আমরাও চাই যে মালদা জেলায় যদি এয়ারপোর্ট চালু হয়, এখানে ব্যবসায়ীদের সবথেকে বড় সুবিধা হবে যারা ইন্ডাস্ট্রি করতে আসেন, বিভিন্ন বড় শিল্প করার জন্য যারা চেষ্টা করেন, তারা কিন্তু এখানে আসার জন্য একটা সম্ভাবনা তৈরি হবে। তার সঙ্গে সঙ্গে সবথেকে বড় সুবিধা ব্যবসায়ীদের হবে যে আরও তারা তাড়াতাড়ি করে মালপত্রগুলো বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসতে পারবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগটা সারা বিশ্বের সঙ্গে যোগাযোগটা তাই হয়ে যাবে। কারণ কলকাতা এয়ারপোর্ট দমদমকে পেলে দমদম থেকে আমরা সমস্ত জায়গায় এই এয়ারপোর্টটার সুবিধা আমরা পাবো। তার সঙ্গে সঙ্গে যারা চিকিৎসা করতে যায়, মালদা জেলার অনেক মানুষ আছে যারা চিকিৎসা করতে যায়, বিশেষ করে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ Dinajpur, Malda, Murshidabad, part of the Murshidabad এবং ঝাড়খণ্ড, বিহার, এবং সবথেকে বড় যে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এখানে চিকিৎসা করার জন্য আমাদের যে মালদাতে আসেন, আমাদের মহদীপুরের বন্দর দিয়ে মালদাতে আসেন, এবং তারাও কিন্তু এই এয়ারপোর্টটা চালু হলে তারা বিভিন্ন জায়গায় কলকাতা থেকে আরম্ভ করে চেন্নাই থেকে আরম্ভ করে ব্যাঙ্গালোর থেকে আরম্ভ করে সব রকম সুবিধাটা পাবে। আমরা চাই যে Malda merchant chamber of commerce সবসময় এই দাবি করে এসছে জেলা প্রশাসনের কাছে এবং রাজ্য কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কাছে এবছর যাতে খুব শীঘ্রই এয়ারপোর্টটা চালু হয়। মালদা জেলায় দুজন সংসদ, একজন রাজ্যসভার সদস্য আছেন, তাদেরকেও আমরা অনুরোধ রাখবো যে তারাও যাতে সচেষ্ট হয়ে।
দেখুন, আমি একটা কথা বলবো যে আমাদের একসময় গর্ব ছিল আমাদের বিমানবন্দর মালদা বিমানবন্দর রয়েছে, কিন্তু এখন আমরা বলতে পারি মালদা বিমানবন্দর থেকেও নেই। এত যোগাযোগ ব্যবস্থা সুন্দর মালদাতে, পাশের রেল স্টেশন থেকে কিছু আরম্ভ করে ন্যাশনাল থেকে আরম্ভ করে সবই আছে, ন্যাশনাল রোড থেকে সবই আছে, কিন্তু মালদার মানুষের কাছে বিমানবন্দরটা খুবই দরকার। কেন্দ্রীয় সরকার বিমানবন্দর কেন চালু করছে না এটা তারাই বলতে পারবে। মালদার এমএলএ আছে, মালদার এমপি আছে বিজেপির, তারা যে কী করছে ওরাই বলতে পারবে। কিন্তু মালদার মানুষের জন্য একটা বিমানবন্দর খুবই দরকার, যাতে মালদার মানুষ যোগাযোগ ব্যবস্থা ভালো করতে পারে। পাশে দেখুন শিলিগুড়িতে, শিলিগুড়িতে যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, কিন্তু আর মালদার মানুষের জন্য এয়ারপোর্টটা খুবই দরকার। যত তাড়াতাড়ি সম্ভব, আমি সাধারণ মানুষ হিসেবে বলবো কেন্দ্রীয় সরকারকে যত তাড়াতাড়ি সম্ভব এয়ারপোর্ট চালু করুন। পশ্চিমবঙ্গ সরকার আশা করছি সহযোগিতা করছে, আগামী দিনে ওরা সহযোগিতা করবে, কিন্তু তাদের উচিত, এখানকার এমপি এমএলএদেরকে বলবো আপনি ইমিডিয়েট চেষ্টা করুন যাতে আমাদের মালদার মানুষের জন্য, মালদা জনগণের জন্য যাতে আমাদের এয়ারপোর্ট শীঘ্রই চালু হয়।
পাশে রয়েছে দুই জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ এবং বিহার, ঝাড়খণ্ডও রয়েছে। সেখানকার মানুষও অনেক উপকৃত হবে। কিন্তু দেখা যাচ্ছে ব্যবসা ক্ষেত্রে বলুন, চিকিৎসা ক্ষেত্রে বলুন, কোনো রকম পরিষেবা নেই। কী বলবেন?
কোনো প্রশ্ন নেই। আমাদের মালদা দেখুন না, আমাদের মালদাতে বিভিন্ন পাশের রাজ্য ঝাড়খণ্ড বলুন, বিহার বলুন, সেখানে তো মানুষ নানা রকম কাজের জন্য আসে, মেডিকেল ট্রিটমেন্টেও মালদাতে আসে, যেরকম খুব জোর অবস্থার জন্য আসে, কিন্তু তারাও মালদা থেকে যে কোথাও যাবে মানে স্বাস্থ্য নিয়ে, ধরুন দিল্লি যাবে হঠাৎ বা ব্যাঙ্গালোর যাবে, চেন্নাই যাবে, কিছু নেই, পেশেন্ট মারা যাচ্ছে, ট্রেনে যেতে লাগছে দশ দিন, টিকিট পাওয়া যায় না ট্রেনে। ট্রেনে এরকম আরম্ভ হয়েছে রেলের অবস্থা যে মানুষ দশ দিন পনেরো দিন কুড়ি দিন আগে থেকেও টিকিট পায় না, তো একদিন আগে পাবে না। এয়ারপোর্টটা হলে মানুষ অনায়াসে সেখানে যেতে পারবে। এবং ব্যবসার ক্ষেত্রেও ব্যবসায়িকরা তো মোটামুটি যদি ব্যাঙ্গালোর দিল্লি কোথাও যাবে তো দু মাস আগে ভাবতে হবে টিকিট টিকিট কাটবো আমরা যাবো।
চিকিৎসা ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে।
প্লেন হেলিকপ্টার যোগাযোগটা এয়ারপোর্টটা হয়ে গেলে ব্যবসায়িকরাও অনায়াসে আসাম বলুন, কলকাতা বলুন, দিল্লি বলুন, ব্যাঙ্গালোর, যেখানে খুশি অনায়াসে যেতে পারবে, তারা ব্যবসা সুন্দর করতে পারবে। যোগাযোগ ব্যবস্থা সুন্দর হলে তাহলে ব্যবসা ভালো হবে, যোগাযোগ ব্যবস্থা তো ভালো হচ্ছে না। আমি অনুরোধ করবো কেন্দ্র সরকারকে, মালদা যারা এমপি এমএলএ যারা আছে বিজেপি, তাদেরকে অনুরোধ করবো যে ইমিডিয়েট এয়ারপোর্ট চালু করার ব্যবস্থা করুন।
তাহলে কি এটা কেন্দ্রীয় সরকারের গাফিলতি?
একদম কেন্দ্রীয় সরকারের গাফিলতি। কেন্দ্রীয় সরকার এয়ারপোর্ট তো কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় সরকারের, ওরা যদি ঠিকমতো দায়িত্ব না নিয়ে করে তা কী করে হবে? করছে না, ওরা চেষ্টা করছে মালদা মানুষকে অকেজো হেনস্থা করার।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।